হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন নারী উদ্যোক্তার সাফল্য অনুষ্ঠানে, এবং সাথে আছি আমি হাসিনা আনসার নাহার। প্রিয় দর্শক, প্রতি পর্বেই কিন্তু আমাদের স্টুডিওতে একজন নারী উদ্যোক্তা আমন্ত্রিত থাকেন। পুরো অনুষ্ঠান জুড়েই তিনি আমাদের সাথে থাকেন। তার জানা অজানা সকল তথ্য আমরা জানি এবং তিনি কিভাবে একজন সফল নারী উদ্যোক্তা হয়ে উঠলেন সেই গল্পটাও কিন্তু আমরা তার কাছ থেকে শুনি। আজকে আমাদের স্টুডিওতে আমন্ত্রিত আছেন শাহনাজ আক্তার। চলুন দর্শক, আমরা শাহনাজ আপার কাছে চলে যাই। কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি খুবই ভালো আছি, মাশাআল্লাহ। আপনাকে খুবই প্রিটি লাগছে।
আপনাকে অনেক সুন্দর লাগতেছে, খুব মিষ্টি একটা মেয়ে, হাসিটা খুবই চমৎকার।
Thank you so much, my pleasure. তো আপু, কি নিয়ে ব্যস্ততা চলছে?
আমার ব্যস্ততা আসলে আমি দুটো আইটেম নিয়ে কাজ করি। আমার উদ্যোগ হলো জান্নাত ফ্যাশন, এটা বুটিক্স আইটেম, আর একটা আছে পপিস কিচেন, এটা আমার খাবারের আইটেম।
ওয়াও, পপি কি আপনার নিকনেম?
হ্যাঁ, আমার নিকনেম। আর জান্নাত ফ্যাশন এটা আমার ছোট মেয়ের নাম অনুসারে ওটাকে আমি জান্নাত ফ্যাশন নামটা রেখেছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর পপিস কিচেনটা আমার নিকনেম দিয়েই মানে কাজটা শুরু করা।
আচ্ছা, আপনার জন্ম বেড়ে ওঠা কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট কুষ্টিয়া, আমার কুষ্টিয়াতেই জন্ম, কুষ্টিয়াতেই ছেলেবেলা, কুষ্টিয়াতেই বড় হয়ে ওঠা, পড়াশোনা সবই কুষ্টিয়াতে।
আচ্ছা আচ্ছা, পড়ালেখা। দর্শক, আমি নিজেও কিন্তু কুষ্টিয়ার মেয়ে। আমার দেশি বোন এসেছে আজকে।
আলহামদুলিল্লাহ, আমার খুব ভালো লাগতেছে যে আমি কোনো প্রোগ্রামে এসে আমার পাশে আমি দেশি মানুষকে পেয়েছি,
হ্যাঁ, আমারও খুবই ভালো লাগছে আপনাকে পেয়ে।
খুব কিউট একটা মিষ্টি মেয়েকে পেয়েছি।
আমিও পেয়েছি স্বর্ণের মতো রং যার। আপনার নাম সোনালী হওয়া উচিত ছিল,
না, আসলে সেই গায়ের রংটা এখন আর নাই, গায়ের রংটা নষ্ট হয়ে গেছে।
আরো ব্রাইট ছিল। ও মাই গড। এটা তো দুলাভাই কি এই গায়ের রং দেখে আপনাকে প্রপোজ করেছিল, এরকম কিছু?
আসলে আমাকে দেখেই প্রপোজ করেছিল।
ও বাহ, এটা কত সাল আগের কথা,
দুই যুগ হয়ে যাচ্ছে।
তাই না?
হ্যাঁ
মানে প্রপোজালটা ওনার থেকে আসে, তারপরে পারিবারিক ভাবে।
হ্যাঁ, ওনার থেকে আসছে পারিবারিকভাবে।
আচ্ছা, প্রথম কথাটা দুলাভাইয়ের কি ছিল?
সে আমাকে খুবই পছন্দ করতো, খুবই ভালো লাগতো। মানে আমি খুব চঞ্চল প্রকৃতির ছিলাম, আমার সেই চঞ্চলতা তার ভালো লাগতো, পছন্দ ছিল।
মানে প্রথমে? আচ্ছা আচ্ছা, তার পছন্দ ছিল তো।
মানে যেটা বলে, আমি কুষ্টিয়া শহরের মেয়ে, মাটি কাদা নিয়ে কখনো বড় হই নাই, কিন্তু খুব চঞ্চল ছিলাম, যেটাকে বলে ডানপিটে,
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, আপু ডান পিঠে ছিলেন, আর ওই ডান পিঠে আপুকেই দুলাভাইয়ের পছন্দ।
ডানপিটে ছিলাম।
দুলাভাই কি শান্ত?
পছন্দ হচ্ছে। খুবই শান্ত, খুবই শান্ত এবং কথা বলে খুব সফটলি।
আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালোবাসার কথা কে আগে জানালো, আপনি না দুলাভাই?
সে আগে জানিয়েছে, তখন তো আমি অনেক ছোট ছিলাম, এখনকার মতন বুদ্ধি তো তখন ছিল না,
তাই না? ছোট ছিলেন, ও আচ্ছা আচ্ছা। বুদ্ধি থাকলে কি এখন দুলাভাইকে না করে দিতেন?
না করতাম না, হয়তো প্রকাশ ভঙ্গিটা আরো অন্যরকম হতো, চেঞ্জ হতো।
চেঞ্জ হতো, হ্যাঁ। আচ্ছা, প্রথম ফুল কবে দিয়েছিল দুলাভাই?
প্রথম ফুল যদি বলা যা হয়,
মানে পরিচয়ের কতদিন পর দিয়েছিল?
খুব বেশি দিন পরে হবে না, হ্যাঁ খুব বেশি দিন না, মেবি 1-2 সপ্তাহের মধ্যেই পেয়েছিলাম।
মানে ওই সবকিছু একটু তাড়াহুড়া করেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ! এটা কি গোলাপি ছিল? রেড?
গোলাপ, লাল গোলাপ।
ও, দেখছেন প্রপোজের ক্ষেত্রে কিন্তু ছেলেরা লাল গোলাপটাই বেছে নেয়।
হুম, দারুণ,
<chuckles> দারুণ দারুণ। আচ্ছা, কুষ্টিয়ার মেয়েদের রান্না খুব মজা হয়, যেমন আমার রান্না দর্শক।
খুবই মজা।
<chuckles> হ্যাঁ।
আসলেই আমি যেখানেই যাই মানে রান্নাটা কিন্তু আসলে প্রশংসনীয়, যে অনেক এরিয়ার খাবার কিন্তু খাওয়া যায় না, বাট আমাদের কুষ্টিয়া, যশোর মানে এটা কিন্তু সব ডিস্ট্রিক্টের মানুষ আমি মনে করি খুব পছন্দ করে এবং খায়।
হুম হুম হুম। না না, আমাদের মশলাগুলো এত সুন্দর। হ্যাঁ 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 একদম।
কেন যেন বলে যে কুষ্টিয়ার মেয়েদের হাতে জাদু আছে।
হ্যাঁ, এটা আমিও শুনেছি এবং অনেক পত্রিকাতেও কিন্তু লেখা দেখি।
হ্যাঁ হ্যাঁ, কুষ্টিয়ার রান্না মানে ওই যে বলে না হাত মাখা একটা ছোট মাছের চচ্চড়ি, এটা যে আসলে কি অসম্ভব সুন্দর বা মানে মুখে লেগে থাকার মতন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। হুম হুম। আচ্ছা, কুষ্টিয়ার ঐতিহ্যবাহী খাবার নিয়ে একটু বলুন।
কুষ্টিয়া ঐতিহ্যবাহী যদি খাবার বলা যায়, ওই যে তিলে খাজা, এই যে কামড় দিলে একটা মচমচে একটা আওয়াজ, তাই না?
আহা, কি মজা! <chuckles> ছোটবেলায় তিলের খাজা ছাড়া চলতো না আমাদের।
চলতো না।
<chuckles>
তাই আসলে এটা কি মজা। আমি এখন পর্যন্ত যদি বাড়ির থেকে ঢাকাতে আসি, আমার প্রতিবেশীরা বলেন, আমার ফ্রেন্ড সার্কেলরা বলে, কি ব্যাপার তুই বাড়িতে গেলি তিলে খাজা আনলি না, মানে এটা না আমার খুব ভালো লাগে, ভালো লাগে।
ওই তিলের খাজাটা আনেন না? ভালো লাগে, হ্যাঁ, এটা আমাদের ক্ষেত্রেও হয়।
হুম।
এবং ওই যে হচ্ছে কুলফি, কুলফি তো কুষ্টিয়ার কুলফি বিখ্যাত।
কুলফি কুলফি মানে আমরা গেলে মানে বিশেষ করে আমার শ্বশুর বাড়িতে যদি যাওয়া হয় একসাথে সবাই, আমার বড় নুন্দাই কুলফি মামাকে ডাকবে।
হুম হুম। কুলফি বাবা।
হ্যাঁ, ভাইয়া কি করবে, পুরা হয়তো আমরা ছাদে সবাই বসে আছি বা বাড়ির সামনে সবাই বসবো, যে যতগুলা পারো ওই যে কলার পাতাতে কেটে কেটে দিবে, এটা আসলেই অনেক মজা, অনেক মজা, অথেন্টিক।
<chuckles> হুম হুম। ও, ওইটা যা মজাদার, একদম অথেন্টিক পুরাই। হুম।
এবং আমি মনে করব যারা কুষ্টিয়ার কুলফি খায় নাই তারা মানে অনেক বড় একটা মিস।
জীবনের অনেক বড় একটা কিছু মিস করে ফেললো।
যত আইসক্রিমই খাক, যত আইসক্রিম, আমাদের কুষ্টিয়ার কুলফির উপরে আসলে কিছু নাই, কিছু নাই, কেউ জানে না।
কুলফির উপরে কিছু নেই, কিছু নেই। এবং এই রেসিপিটা কিন্তু কেউ জানেও না, পারেও না।
না, আমরা যতই চেষ্টা করি ওইটার মতন হবে না।
এটা হবে না, ওইটার মধ্যে আসে না।
অনেকেই কিন্তু এই অনেক উদ্যোক্তা কিন্তু এই কুলফিটা নিয়ে কাজ করতেছে।
কাজ করছে, হ্যাঁ হ্যাঁ।
আমি বিভিন্ন ফেয়ারে দেখি, আমার না খুব ভালো লাগে, দেখি লেখা থাকে কুষ্টিয়ার কুলফি মালাই।
হুম হুম। কুলফি মালাই।
হ্যাঁ, তখন আমি যে আলাপ করি, মামা তোমার বাড়ি কুষ্টিয়া কোথায়? হ্যাঁ, আবার ওই যে মাইকিং করে অলি গলিতে কিন্তু কুষ্টিয়ার নামে সেলও করে।
হুম হুম, ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা আমি খুব এনজয় করি, ভালো লাগে, হ্যাঁ খুব ভালো লাগে।
হ্যাঁ, ভালো লাগে না? হ্যাঁ, কুষ্টিয়ার কুলফি, তারপরে কুষ্টিয়ার প্যারাও কিন্তু খুব মজা।
কুষ্টিয়ার যে যদি বলি শিল্পী হোটেলের প্যারাটা, তাই না?
হ্যাঁ, এই শিল্পী হোটেলের প্যারা খুব মজা।
শিল্পী হোটেলের প্যারা, অশোকের ঘি, হ্যাঁ অশোকের ঘি
ঘি, অশোকের ঘি। দর্শক, আপনারা কুষ্টিয়ায় গেলে আপু যে নামগুলো বলছেন এই জিনিসগুলোর স্বাদ অবশ্যই নেবেন। হ্যাঁ, তারপর আর কি কি বলেন আপা প্রসিদ্ধ?
অবশ্যই নিতে হবে। আর একটা আছে যেটা আমাদের কুরমা, মানে যে মাসকালাই ডালের বড়ি, বড়ি এটা যে আসলে অসম্ভব,
বড়া, এইটা বড়িটা যে কি মানে এত টেস্টি আর হেলদি তো।
অনেক হেলদি, অনেক হেলদি।
অনেক হেলদি। হ্যাঁ,
আমি মনে করি যে রান্না করতে জানবে, যেটা আমরা নর্মালি যদি আলু বেগুন বড়ি দিয়ে যদি ওই যে একটু রুই মাছের ঝোল, মানে এটা আমি মনে করব যে এক প্লেট না, কোনো কাজে না, এটা মুখে লেগে থাকার মতন যদি অথেন্টিক ভাবে বানানো যায়।
ওইটা অনেক সুস্বাদু, অনেক সুস্বাদু। ওইখানে রিচ ফুড কোনো কাজেই না। হুম, একদম। হুম হুম।
আমরা তো আসলে জেনারেশন ভিত্তিক জেনারেশন আসলে হারিয়ে যাচ্ছে, চেঞ্জ হয়ে যাচ্ছে।
মানে একটু চেঞ্জ হয়ে যাচ্ছে সবকিছু। হ্যাঁ, আসল রেসিপি কিন্তু এখন আর নেই।
হ্যাঁ, নাই মানে আগে না দেখতাম মা নানিরা যখন রান্না করতো ওটা ভেঙে যেত, ইয়ে হয়ে যেত, কিন্তু আসলে ওই প্রপার যে স্বাদটা সেটা মানে খুব, হ্যাঁ, চেঞ্জ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ফিউশন হয়ে যাচ্ছে। হুম হুম হুম। এখন কিন্তু ওটা হচ্ছে না, সেটা নেই। ফিউশনের কারণে চেঞ্জ হয়ে যাচ্ছে। আমাদের এই রেসিপিগুলো আসলে সংগ্রহে রাখা উচিত।
রাখা উচিত আমাদেরই আসলে কুষ্টিয়া সন্তান হিসাবে আমি মনে করি আমাদের দায়িত্ব নেওয়া উচিত, তাই না?
অবশ্যই। হুম হুম। আমাদেরকে অবশ্যই এটা আমাদের আমাদের ঐতিহ্যকে রিপ্রেজেন্ট করা উচিত।
আপনি বলেন, আমি বলি, হ্যাঁ, এগুলা মানে প্রেজেন্ট করা উচিত।
হ্যাঁ, তো এই জায়গা থেকে কিন্তু আপা, দর্শক, আমি কিন্তু বাংলাদেশের ঐতিহ্যবাহী রান্না 100 রেসিপি নামে বই সম্পাদনা করেছি। আমার এবার ষষ্ঠ খণ্ড বইটা রিলিজ হয়েছে, প্রকাশনা উৎসব করলাম। আমি কিন্তু 64টা জেলা নিয়ে কাজ করছি। বিভিন্ন বিভাগের যে রন্ধনশিল্পীরা আছেন তাদের কাছ থেকে আমি কালেক্ট করছি অথেন্টিক সব রেসিপি, সেটা বই আকারে রাখার চেষ্টা করছি এবং 10 খণ্ড পর্যন্ত নিব, যেন আমাদের দেশের কোনো রেসিপি বাদ না যায়, আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম তারা যেন এই রেসিপির স্বাদ নিতে পারে। সেখানে আমাদের কুষ্টিয়ার অনেক রেসিপি আছে।
খুবই সুন্দর উদ্যোগ, হ্যাঁ, খুবই সুন্দর উদ্যোগ। মানে এটা বই আকারে থাকলে এটা হারিয়ে যাবে না, এটা
না, কারণ দেখেন ম্যাগাজিন কিন্তু 5 বছরের বেশি সংগ্রহে রাখা যায় না, কিন্তু একটা বই যুগ যুগ ধরে থাকে।
সঙ্গে রাখা যায় না, যুগ যুগ থেকে যাবে।
হুম।
আমি এটাকে মানে আপনার এই উদ্যোগটা নেওয়া, মানে আমি অনেক খুশি হলাম যে আমার কুষ্টিয়ার ঐতিহ্যবাহী কিছু খাবার থাকবে, মানুষ জানবে।
Thank you. হ্যাঁ, অবশ্যই আছে। হ্যাঁ।
এবং এখন কিন্তু অনেক খাবারের জায়গায় আমি দেখেছি যে কুষ্টিয়ার খাবারটাকে প্রেজেন্ট করে।
হ্যাঁ, অবশ্যই। হুম।
আগে মানুষ এত চিনতো না, জানতো না।
না, এত জানতো না, এখন ডে বাই ডে কিন্তু অনেক আপডেট হচ্ছে।
হ্যাঁ, মানুষ এখন আপডেট হচ্ছে এবং মানুষ জানতেছে, এবং মানুষ এখন কিন্তু ভোজন রসিক, অনেক হেলদি বা ভোজন রসিক বলবো এই জন্যই মানুষ কিন্তু খেতে পছন্দ করে।
হুম। হ্যাঁ, জানতে চাইও। হ্যাঁ, অনেক সচেতনও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আমার কাছে খুবই ভালো লাগে যে আমার দেশীয় খাবারগুলি, এবং আমি যদি বলি এটা কুষ্টিয়ার, মানে এই যে রান্নাটা খুবই প্রশংসা প্রশংসা, হ্যাঁ, আগ্রহ নিয়ে দেখে এবং জিজ্ঞাসা করে।
হ্যাঁ, ওরা না একটু আগ্রহ নিয়ে দেখে, আগ্রহ নিয়ে টেস্ট করে।
আমি মানে আমার পথ শুরু কিন্তু যদি বলি উদ্যোক্তার পিছনে কিন্তু গল্পটা, হ্যাঁ,
হ্যাঁ, পিছনের গল্পটা একটু জানতে চাচ্ছি, আমাদের দর্শকের উদ্দেশ্যে বলুন।
আমার পথ শুরু হয়েছিল কিন্তু এই খাবার নিয়ে।
তাই?
আমার উদ্যোক্তা বেড়ে ওঠাটাই হলো খাবার নিয়ে।
কিভাবে আপু?
আমি কিন্তু কোথাও মানে আছে না যে কোর্স নিয়ে শেখা, এটা না, আমার এই ঘরোয়াভাবেই মা শাশুড়ি এইভাবেই শেখা, মানে একদম পারিবারিকভাবে শেখা যেটা বলে, যে আমার মায়েরা ছিল অনেক বড় ফ্যামিলি, বাবারাও ছিল অনেক বড় ফ্যামিলি, এবং আমার বিয়ের পরেও আমি দেখেছি আমার শাশুড়িকেও এরকম।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
হ্যাঁ, তে আসলে এই ঘরোয়াভাবে শেখা এবং এটাকেই আমি কাজে লাগালাম।
হুম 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 হুম।
হ্যাঁ, এটাকে আমি কাজে লাগালাম।
হ্যাঁ, এটাই কাজে লাগাতে হবে। হুম
আমি যখন মানে আমার কিন্তু একটা ক্যান্টিন ছিল মণিপুর স্কুলের পাশে, কসমো পলিটেকনিক্যাল স্কুলে।
আচ্ছা আচ্ছা।
এই ক্যান্টিনটা আমার নষ্ট হয়।
হুম হুম
আসলে এই যে করোনাকালীন আমাদের কিন্তু উদ্যোক্তাদের একটা ভালো একটা আপডাউন চলে গেছে।
হুম হুম হুম
আজকে হয়তো এই করোনার প্রভাবটা না পড়লে আমার পজিশনটা আমি আরো সুন্দরভাবে তৈরি করতে পারতাম।
হুম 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 হুম।
ইনশাল্লাহ করব, ইচ্ছা আছে।
হ্যাঁ ইনশাআল্লাহ, হ্যাঁ লেগে থাকতে হবে।
না, আমি লেগে আছি।
যাক, দমাতে পারিনি।
করোনা আমাকে হারাতে পারে নাই। হয়তো করোনার পেশেন্ট হয়েছিলাম আমি, কিন্তু করোনা আমাকে হারাতে পারে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমি এখন অবধিও লেগে আছি, ইনশাল্লাহ থাকবো এবং আমার উদ্যোগকে নিয়েই আমি আরো সামনে এগোবো।
হুম হুম হুম। আপনার কিচেনে কি কি তৈরি হয় বা কি কি বেশি ডিমান্ড কোন প্রোডাক্টের?
আমার কিচেনে আসলে আমি যদি বলি, আমার অথেন্টিক খাবার আইটেমের ভিতরে নাগামরিচের আচার এবং রসুনের আচার।
ও মাই গড, আমার অনেক পছন্দ নাগা মরিচের আচার।
হ্যাঁ, এটা আমার মানে পপিস কিচেনের একটা অথেন্টিক এবং সিগনেচার বলতে পারেন।
আচ্ছা।
আমার হিউজ যেটা নাগামরিচ এবং রসুনের আচার, এটা আমার খুবই ভালো যায় এবং আমার রিপিট কাস্টমার বেশি।
হুম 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 হুম।
হ্যাঁ, মানে 1 কেজি বয়ম করেও নেয় নাগামরিচের আচার।
তাই না?
হ্যাঁ, এবং আমার আচারের ইয়েটা হয় কিন্তু আস্তে আস্তে নাগা।
ও। হুম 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 হুম।
আমি কিন্তু ওই মরিচটা কেটে আচার তৈরি করি না, একদম মানে আস্তে আস্তে বড় বড় নাগা থাকবে, মানে দেখলেই।
না না। হুম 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 হুম। এটার প্রাইসটা কেমন?
এটা আসলে মরিচের দামটা কিন্তু আমি 2200 টাকা 3000 টাকা দিয়েও মরিচ কিনে আচার সেল করেছি।
হুম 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 হুম
আমার যখন মরিচের দামের উপরে কিন্তু এটা আমাকে দাম দিতে হয়।
হুম হুম
নাগা আমি লাস্ট কাজ করলাম কিন্তু 1900 টাকা দিয়ে কিনে, 1 কেজি নাগা মরিচ 1900 টাকা।
হুম হুম
তো সেখানে আমি 3000 টাকাও সেল করি, হ্যাঁ, 2500 টাকাও সেল করি।
হুম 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 হুম
তো আসলে মরিচের দামটার উপরেই কিন্তু এই আচারের প্রাইসটা দিতে হয়, যেহেতু এটা কিন্তু আপ ডাউন করে।
হুম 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 হুম
একটা সময় কিন্তু হিউজ পাওয়া যায়, একটা সময় এটা আসলে 12 মাসই পাওয়া যায়, কিন্তু একটু কম বেশি আছে।
হুম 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 হুম।
আর আমার আসলে ফ্রোজেন আইটেম বলেন, ফাস্টফুড আইটেম বলেন, বাঙালিয়ানা বলেন, আমি একটা অফিসে প্রতিদিন 25 থেকে 35 জনের লাঞ্চও দিয়েছি।
আচ্ছা আচ্ছা।
এটাও আমার করোনাতে নষ্ট হয়েছে।
বাহ!
আমি লাস্ট করোনাতে 24শে মার্চ আমি লাস্ট লাঞ্চটা দিয়েছিলাম।
হুম হুম।
আমি দারাজ থেকেও আমাকে অফার দিয়েছিল।
আচ্ছা আচ্ছা।
তে আসলে লং টাইম এই কাজগুলো আমার খুব ভালো লাগতো করতে, রান্না করতে আমার খুবই ভালো লাগে।
হুম হুম।
হ্যাঁ, ভালোবাসা, সম্পূর্ণটা ভালোবাসা, মানে ওই যে হ্যাঁ হ্যাঁ, আমি মনে করি যে যে কোনো কাজে ওই কাজটাকে ভালোবাসতে হবে।
ভালোবাসা থেকেই তো আপনি পেশায় এসেছেন। হুম, প্যাশন থাকতে হবে আসলে। অবশ্যই। হুম, রাইট।
হ্যাঁ, নিজেকে ভালোবাসতে হবে, কাজটাকে ভালোবাসতে হবে।
হুম হুম হুম।
তাহলে আমি মনে করব ইচ্ছা এবং কাজটাকে ভালোবাসতে হবে, এটা থাকলে কিন্তু সামনে এগোনো যাবে, কেউ কোনো বাধা কিন্তু আসবে না, না আসবে না।
ইচ্ছা শক্তিটা অনেক ইম্পর্টেন্ট। হ্যাঁ অবশ্যই। না, বাধা তো আপনারও মনে হয় এসেছিল। কি কি চ্যালেঞ্জ ছিল?
আমার তো ওই যে করোনাটা চ্যালেঞ্জ, করোনাটা আমার ভীষণ পারিবারিকভাবে চ্যালেঞ্জটা একটু মানে আমার মিডিলে, যেমন করোনার আগে যদি বলি, ওইখানে আমার একটা ব্যাপক একটা চ্যালেঞ্জ ছিল।
করোনায় চ্যালেঞ্জ ছিল আপনার? পারিবারিকভাবে কোনো?
যেমন আমার হাজব্যান্ড বিজনেসের পাশাপাশি মানে জবের পাশাপাশি বিজনেস করতে গিয়েছিল, সেই সময় একটা ধস নেমেছিল।
আচ্ছা আচ্ছা। হুম
আমার সংসারটার হাল আমি নিজে হাতে তুলে নিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে সেই সময় দেখা গেল সে বিজনেসটা দেখতে যায়, এক পর্যায়ে চাকরিটাও তার ছিল না।
হুম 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 হুম
তো এই যে আপ ডাউন, তে আমি একই বিল্ডিংয়ে প্রায় 2 যুগ আছি।
হুম।
তে সবাই আমাকে মানে বলতো যে আমাদের এই বিল্ডিংটাতে যদি একজন লেডি থাকে তাহলে শাহনাজ।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যে আমার এই শ্রম দেখে, আমার এই হার্ড ওয়ার্ক দেখে তারা খুবই আমাকে মানে হ্যাঁ খুবই খুবই।
হুম। অ্যাপ্রিশিয়েট করেছে। হুম হুম
এবং আমি কখনো মানে কাজ হাতে মানে আমি হারবো না, আমাকে এখান থেকে এগিয়ে যেতে হবে এবং আমার কাজটাকে সফলভাবে করতে হবে।
হুম। এগিয়ে যেতে হবে, করতে হবে। এই যে একটা এই মনোভাব আছে বলে কিন্তু এখনো আপনি টিকে আছেন।
মানে আমার ভিতরে এই জিনিসটা কাজ করে। হ্যাঁ, আমি হ্যাঁ আমাকে বললাম না যে আমার ক্যান্টিনটা খুবই সুন্দর ছিল, মানে আমি ওটাকে অনেক মিস করি জায়গাটা, মানে ওই যে বাচ্চাদেরকে নিয়ে কাজ করতাম, জায়গাটা আমি অনেক মিস করি।
একজন সফল নারী উদ্যোক্তা আপনাকে আমরা বলতে পারি। হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, ওই জায়গাটা মিস করেন, হ্যাঁ।
তে ইচ্ছা আছে, হ্যাঁ অনুভূতির জায়গা।
এটা অনুভূতির জায়গা, আবারও নতুন করে করার ইচ্ছা আছে।
হ্যাঁ, মানে আমার এই যে খাবারগুলি বাচ্চারা কিভাবে পছন্দ করতো, মানে বাচ্চারা ক্লাসে ঢোকার আগে তার রোল আর টাকা দিয়ে যেত যে আন্টি আমি ক্লাস 3-র বাচ্চা, এত রোল, এই খাবারটা তো শেষ হয়ে যাবে, এটা আমার জন্য বক্সিং করে রেখে দেবে।
হুম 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 হুম। আচ্ছা।
মানে এই যে বাচ্চাদের ভালোবাসা, এটা আমাকে খুবই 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 মিস করি আমি বাচ্চাদের।
হ্যাঁ, ওইটা মিস করেন অনেক। আচ্ছা, তো আপনার কোন আইটেমটার বেশি অর্ডার আসে?
এটা আমার আসলে আমার খাবার আইটেম যদি বলেন, আমার কিন্তু খাবার আইটেম বাংলাদেশ বেতারেও যাই মাঝে মধ্যে লাঞ্চ বক্স হিসাবে, কিছু ব্যাংকিং যাই, বসুন্ধরা কিছু কর্পোরেট অফিসগুলোতে যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
আমার আচার বাংলাদেশের বাইরেও গিয়েছে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় গিয়েছে।
বাহ।
যদি বলেন আমার হোম ডিস্ট্রিক্ট কুষ্টিয়া, কুষ্টিয়াতে তো গেছেই, তারপরে যশোর, খুলনা, এদিকে বরিশাল, হ্যাঁ অনেক জায়গায়।
হুম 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 হুম। মানে বাংলাদেশের অনেক জায়গায় যায় এবং আন্তর্জাতিক ভাবেও কিন্তু আপনি খাবার দিচ্ছেন।
হ্যাঁ, আন্তর্জাতিকভাবে ওইভাবে বিজনেস পারপাসে এখনো শুরু করতে পারি নাই, যদি হয় আমি করব।
হুম হুম
তে আমার এই খাবার আইটেমগুলো নিয়ে যে কোনো একটা কোম্পানি আমার সাথে একটু ডিলও করতে চেয়েছিল যে কিচেনটা আমি সামলাবো, আমি তৈরি করব, তারা তাদের নামে ব্র্যান্ড তৈরি করবে।
হুম
তো এইখানেও আমি আসলে একবার মত দিতে চেয়েছি, একবার দিই নাই। আমি মনে করি আমার ব্র্যান্ড আমি নিজে।
হুম হুম। হ্যাঁ অবশ্যই, উনি নিজে নিজের ব্র্যান্ড।
হ্যাঁ, আমি ওইখানে মানে একবার করতে যেও আমি করি নাই, যে এটা আমি যেহেতু হাল সারি নাই, আমি নিজেই কিছু করব, নিজেই কিছু করব।
হুম হুম। লেগে আছেন। হুম। তো দর্শক, এই যে মজাদার মজাদার আচারের স্বাদ এবং খাবারের স্বাদ, টিফিনের স্বাদ যদি নিতে চান তাহলে অবশ্যই আপনারা শাহনাজ আপুর পেজ, আপনার নামটা আবার বলে দেন, পেজের নাম।
আমি Shahanaz Akter, Poppy's kitchen.
Poppy's কিচেনে আপনারা অর্ডার করতে পারেন। আপুর শপটা সকাল 10টা থেকে রাত 12টা পর্যন্ত খোলা থাকে। আপুকে ইনবক্স করতে পারেন। আপুর মোবাইল নাম্বার সেখানে দেয়া আছে, সেখানে আপুকে কলও করতে পারেন এবং আপনারা অর্ডার করতে পারেন। আপুর ডেলিভারি ম্যান আছে, যথাসময়ে পৌঁছায় দেবে। শুধুমাত্র যদি ম্যাক্সিমাম অর্ডার হয় তাহলে 2-3 দিন আগে করতে হবে।
দুই তিন আমি যেমন বিয়ের গায়ে হলুদের ডালার কাজ করি, ঘরোয়া যে কোনো প্রোগ্রামের কাজও করি, যে ঘরোয়াভাবে আমি 100-200 জনের রান্না পারি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার। এগুলো কতদিন আগে অর্ডার দিতে হবে?
এগুলি একটু আমাকে না দেখা গেল যদি 50 জন 100 জনের একটা অর্ডার থাকে, আমাকে একটু 2-4 দিন আগে বললে না আমার মানে খুব সুন্দরভাবে দিতে পারি।
একটু গুছিয়ে নিতে পারেন, হ্যাঁ। হুম হুম
মানে আমি সম্পূর্ণটা নিজে হাতে করি, আমি কিন্তু কোনো হেল্পিং ম্যানের সাপোর্ট নিই না, আমার নিরিবিলি নিজের মতন করে কাজ করতে আমার খুবই ভালো লাগে।
হুম হুম,
দেখা যায় একটা আমি প্রচুর ফ্রোজেন আইটেমও যাই, আমার মানে প্রচুর ফ্রোজেন আইটেম যাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এটাও আমার রিপিট কাস্টমার, যে এই মাসে আমার কিছু ফ্রোজেন নিয়েছে, তারা আবার পরবর্তী মাসে নিচ্ছে, বাচ্চার বিকালের নাস্তা বা গেস্টের জন্য।
হুম হুম, আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার।
হ্যাঁ, এইভাবেও মানে আমার যাই।
হুম।
রিপিট কাস্টমারগুলি আমার রিলেটিভ, আমার রিপিট কাস্টমার, এগুলি আমার খুব ভালো লাগে, আমি এনজয় করি কাজটাকে।
তা আপনার এই অনুপ্রেরণার জায়গাটা কোথায়? কে এত অনুপ্রেরণা দেয় যে আপনি এত উৎসাহ নিয়ে করেন সবকিছু?
আসলে অনুপ্রেরণাটা প্রথমটা মনে হয় আমার নিজের ভিতরেই ছিল।
আচ্ছা, নিজে নিজেকে গাইড করেছেন।
নিজে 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 আমি সবসময় আমার নিজের গাইডটা নিজেই করি।
হুম হুম হুম।
আর পাশাপাশি আমার দুইটা পরিবার আছে, আমার হাজবেন্ড আছে, আর আমার দুইটা রাজকন্যা আছে।
বাহ, রাজকন্যা।
আমার দুইটা রাজকন্যা এখন আমাকে প্রচুর সাপোর্ট দেয়।
আচ্ছা আচ্ছা, এটা তো ভালো।
হ্যাঁ, প্রচুর প্রচুর সাপোর্ট দেয়।
ওরাও কি এই রান্নার সাথে যুক্ত হতে চায়?
আর রান্নার সাথে আমার ছোট মেয়েটার খুবই রান্নার আগ্রহ। আমি একটা বিষয় শেয়ার করি, আসলে আমার লাইফে একটু উথান পাথান গিয়েছে।
আচ্ছা। হুম হুম হুম
যখন ক্যান্টিন থেকে বেরোলাম, আমার ছোট্ট একটা জান্নাত ফ্যাশনের একটা আউটলেট, আমার এটা মিরপুর 2 মণিপুর স্কুলের পাশে। তে আমি ওখানে শপে বসে আছি। তে একদিন হলো বিকালবেলা আমার এই পাশেরই দোকান কলিগ, উনি এসে বলতেছে, শাহনাজ তুমি কি দোকানে আছো?
হুম হুম
আমি বলছি, জি। বলছে একটা পিঠার অর্ডার আসছে, করতে হবে। আমি পিঠার অর্ডার বলতে বললো যে 500 পিস পাটিসাপটা, 500 পিস ভাপা পিঠা।
হুম
তা বললাম যে আপা বাজে কয়টা এখন? তখন বাজে মেবি 2:30 2:45 এরকম টাইম বাজে।
হুম হুম। এবং কালকে দিতে হবে।
কালকে দিতে হবে বলতে ভোর 6টার মধ্যে।
ও মাই গড, এটা তো অনেক বড় চ্যালেঞ্জ ছিল।
হ্যাঁ, তে এইটা আমাকে আমি মানে এটা আমার খুব ভালো লাগার একটা কাজ, মানে পিঠার মধ্যে সর্ব বড় পরিসরে যে কাজটা এটা ছিল যে আমি অর্ডারটা তাৎক্ষণিক নিয়ে নিই, নিয়ে আমি শাটারটা টেনে আমার ফ্রেন্ড ছিল, ওকে বললাম তুই চলে আয়, নাহলে আমি শাটারটা টেনে দোকানটা ইয়ে করে মাথার ভিতরে ওই আস্তে আস্তে ইয়ে করছে।
হুম হুম, নিয়ে নেন।
সেই সময় আমি বড় মেয়েকে বললাম যে আম্মু এরকম একটা অর্ডার আসছে, আমি কি নিব? তখন আমার বড় মেয়ে কিছুক্ষণ চুপ করে থেকে বলল, আম্মু নিয়ে নাও অর্ডারটা, আমরা আসছি।
আমরা তো আছি। <chuckles> এই যে আমরা আছি, এটা কিন্তু অনেক বড় সাপোর্ট পাওয়া।
মানে এই কথাটা আমার, হ্যাঁ, অনেক বড় একটা সাপোর্ট। আমার হাজবেন্ড ছিল না ওই দিন বাসায়, সে অফিসের কাজে বাইরে ছিল।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ওই নাইটে বাসায় ছিল না। তখন আমি আস্তে আস্তে বাজার করতে করতে আসি।
হুম হুম।
আমার আসলে ওই অভিজ্ঞতা নাই যে আমি কয় কেজি চাল কিনবো এই 500 পিঠা তৈরি করার জন্য, ভাপা পিঠা তৈরি করার জন্য। ওই হিসাব করতে করতে চাল কিনলাম, নারকেল কিনলাম, গুড় কিনলাম, বাসায় আসলাম, নিজে হাতে সেই চাল ভাঙাইলাম। আমার দুইটা বাচ্চা আমাকে প্রচুর হেল্প করলো। আলহামদুলিল্লাহ আমি সেই কাজে সাকসেস হলাম।
আলহামদুলিল্লাহ।
মানে এটা আমার খুবই ভালো লাগে যে ওই ও বানালো 500 পিস পাটিসাপটা পিঠা, আমার ওই কলিগটা, আমি বানাইলাম ভাপা পিঠা।
হুম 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 হুম
হ্যাঁ, এটা ঢাকা শহরে 3টা মেডিকেলে সকালবেলা নাস্তা হিসাবে গিয়েছে।
হুম হুম হুম। বাহ, চমৎকার।
মানে এটা আমার খুবই ভালো লাগছে।
হুম।
এবং ওই সারাটা রাত আমরা তিন মা বেটি ঘুমাই নাই।
<laughs> ঘুমাবেন কি করে, এত দায়িত্ব আরো ভালোবাসা, ভালো লাগে।
খুবই ভালো না, খুবই ভালো লাগা। আমার দুইটা বাচ্চা আমাকে যে সাপোর্ট দিয়েছে, এবং সকালবেলা আমার বাসায় কেউ ঢুকে বুঝতেই পারে নাই যে আমি সারা রাত এত বড় একটা কাজ করেছি।
হুম হুম হুম। মানে এত neat and clean করে ফেলেছেন একদম।
Neat and clean, একদম নিট অ্যান্ড ক্লিন।
হুম হুম হুম।
আমার বড় ছোট বাচ্চা গুড়গুলা ভেঙে দিয়েছে, বড় বাচ্চা চালটা চেলে দিয়েছে।
দেখেন কতটা সাপোর্টিভ।
আর আমি ওই যে মশারির যে কাপড়গুলি আছে না, বড় পাতিলে ওই কাপড়গুলা বেঁধে নিয়েছিলাম।
হুম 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 হুম
আমার একটা ওইটা শর্ট ভিডিও আছে আমার পেজে, ওইটার মধ্যে আমি 15-20টা করে পিঠা দিয়েছিলাম।
হুম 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 হুম। তো আপা, আপনি হচ্ছে তো বুটিক নিয়েও কাজ করছেন, তো এখানে কি কি আছে?
হ্যাঁ, আমার বুটিক, আমার আসলে জান্নাত ফ্যাশনে শাড়ি থেকে শুরু করে 1 piece, 2 piece, 3 piece, দেশি, ইন্ডিয়ান, আসলে সব ক্যাটাগরিরই আছে।
হুম হুম হুম।
এখানেও আমার প্রচুর রিপিট কাস্টমার। আমি প্রচুর ফেয়ার করি।
বাহ।
আমি ঢাকাতে বড় বড় ফেয়ারগুলি করি, যেমন গুলশানে আলোকিত মিররের ফেয়ার, এদিকে ধানমন্ডি হুন নুসরাত আছে, প্ল্যানিং বাই শেখ আছে, তারপর আমাদের নক্ষত্র নারী আছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। বাহ। হুম হুম
আমি প্রচুর ফেয়ার করি এবং এই ফেয়ারেও আমার না মানে ভালো ইয়ে আছে, রিপিট কাস্টমার, তারা আমাকে খুঁজে নাই।
হুম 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 হুম। বাহ, দারুণ।
আর একটা ফেয়ার আমি প্রতি সপ্তাহে হলিডে একটা ফেয়ার করতাম, সেটা হলো আমাদের মিরপুর আগারগাঁ আইসিটি রোডে।
হুম হুম
হ্যাঁ, তো ওইটা আসলে আমাদের দেশের পরিস্থিতির জন্য ওইটা এখন একটু তালমেতাল হয়ে গেছে।
হুম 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 হুম
ওখানে যদি আমি বলি, ওখানে যখন রাস্তার দুই ধারে আমি ওই ফেয়ারে অ্যাটেন্ড করতাম, ওখানেও আমার অনেক বাধা এসেছে। মানুষ কুকথা বলেছে যে আমার মতন লেডি আমি কেন রাস্তায় দাঁড়িয়ে জামা কাপড় সেল করি।
হুম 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 হুম।
আসলে আমি মনে করি আমি কি সেটা আমি জানি, আর হ্যাঁ যেভাবে করি, আর অনেস্টলি ভালোবেসে আমি কাজটা করি।
আপনার কাজ আপনি যেভাবেই করেন কিন্তু করবেন। হুম হুম হুম, অবশ্যই।
আমার দুইটা পেজ আমার দুইটা সন্তানের মতন।
হুম হুম
আমি যেমন আমার দুইটা সন্তানকে বড় করেছি, আমি আমার এই পেজ দুটাও নিয়েও আমি সামনে এভাবে এগিয়ে যেতে চাই।
হুম হুম হুম, না অবশ্যই।
আর আমার দুটা পরিবার আমাকে প্রচুর সাপোর্ট দেয়, আর আমার দুইটা রাজকন্যা আমাকে সাপোর্ট দেয়।
হুম
আমার হাজবেন্ড অসম্ভব ভালো একজন মানুষ।
হুম। বাহ, চমৎকার।
আমার আসলে পারিবারিকভাবে কোনো বাধা নাই।
বাধা নেই, এই জন্য আপনি অনেকটা সফল হতে পেরেছেন?
সফল হতে পেরেছি। আসলে সবার দোয়া থাকলে আরো সামনে এগিয়ে যাব।
না, অবশ্যই আপনারা সবাই আপুকে সাপোর্ট করবেন।
হ্যাঁ,
আপু, আমরা কিন্তু কথা বলতে বলতে একদম অনুষ্ঠানের শেষ দিকে চলে এসেছি, আপনার কেমন লাগলো?
আমার অসম্ভব ভালো লেগেছে যে আমি একজন কুষ্টিয়ার মেয়ে হিসাবে এক কুষ্টিয়ার মিষ্টি মেয়ের পাশে বসে আমি এই প্রোগ্রামটাতে অ্যাটেন্ড করতে পেরেছি।
Thank you,
অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ। নতুন কোনো আয়োজনে আপনার সাথে আমাদের দেখা হবে।
হ্যাঁ, অবশ্যই।
দর্শক, আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, আমাদের পাশে ছিলেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা চাইলেই কিন্তু আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন। সেক্ষেত্রে আমাদেরকে ইনবক্স করবেন, ইমেল অ্যাড্রেস আছে, সেই অ্যাড্রেসে আপনি আপনার নাম, পেজের নাম এবং ডিটেলস, একটি শর্ট সিভি আপনি কিন্তু দিতে পারেন। এছাড়াও আমাদের যে পোস্ট আছে সেখানের কমেন্ট বক্সেও আপনি আপনার ডিটেলসটা দিতে পারেন, আমাদের অফিস থেকে আপনাদেরকে নক দিবে। তো দর্শক, প্রতি পর্বে কিন্তু আমাদের প্রত্যাশা থাকে নারীর স্বাবলম্বিতা এবং নারীর সফলতা, সফলতায় নারীর জীবন ভরে উঠুক এই কামনায় শেষ করছি। আবারও নতুন কোনো অতিথিকে নিয়ে আপনাদের সবার মাঝে আমি হাসিনা আনসার নাহার উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।